আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Farm Life Hacks. তো আমি একটি ভিডিও আপলোড করেছিলাম আমার এই চ্যানেলে সর্বপ্রথম, যে হাঁসের খামার করলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক। তো অনেকেই সেখানে কমেন্ট করেছেন, ভালো কমেন্ট করেছেন, খারাপ কমেন্ট করেছেন। তো যারা খারাপ কমেন্ট করেছেন তারা অধিকাংশ বলেছেন যে হাঁসের খামার করলে লাভ হয়, আমি মিথ্যা কথা বলছি, আমি আসলে কিছু জানি না, এরকম কিছু বলেছেন। তো আপনাদের যারা এরকম খারাপ কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা হয়তোবা আমার এই ভিডিওটি ভালোভাবে দেখেননি। আমি কিন্তু বলেছিলাম হাঁস পালন তাদের জন্যই লাভ হবে যাদের বাড়ি হচ্ছে কোনো বড় মাঠের পাশে অথবা খাল বিলের পাশে। তাহলে কি করতে পারবে তারা, হাঁসগুলোকে নিয়মিত ছেড়ে দিতে পারবে, সেখান থেকে প্রাকৃতিক খাবারগুলো তারা খাবে, যার ফলে আপনার কিন্তু খাদ্যর যে একটা খরচ, বাড়তি খরচ, সেটা কিন্তু অনেক কমে যাবে। আর খাদ্য খরচটা কমে গেলে আপনার লাভ তো হবেই। আর যারা আবদ্ধ অবস্থাতে হাঁস লালন পালন করতে চান তাদের কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম, হবেই না, ধরতে গেলে হবেই না। কারণ আবদ্ধ অবস্থায় যদি হাঁস লালন পালন করেন তাহলে হাঁসের যে খাদ্যটা প্রয়োজন, আর হাঁস কিন্তু বিক্রির জন্য উপযুক্ত হয়। দেশি হাঁস যদি লালন পালন করেন তিন থেকে চার মাস পর আপনি বিক্রি করতে পারবেন, বা আপনি যদি বেজিং জাতের হাঁস বিক্রি করেন তাহলেও তিন থেকে চার মাস সময়ের মতো লাগে। তো এই সময়ের ভিতরে যে খাবারটা খাবে দেখবেন হাঁসের দাম সে টাকায় আসলে মিটমাট হবে না, পুষবে না। তো আমি সেরকমই বলেছিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যদি হাঁস পালন করতে চান তাহলে হাঁসগুলোকে কিন্তু মাঠে নিয়ে যেতে হবে, নিয়মিত ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার দিতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। আর যদি হাঁসগুলোকে আপনি আবদ্ধ অবস্থাতে পালেন, কোনো প্রাকৃতিক খাবার যদি হাঁসদেরকে যদি খেতে যদি না দেন তাহলে কিন্তু হবে না। তাহলে হাঁসগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুব, মানে হাঁসের হাঁস লালন পালন করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।